Oppo A three S আজকে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। OnePlus Nord two five G আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে কিন্তু স্পেশাল অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। পাইকারি দামে Redmi thirteen C box charger সহ আজকের অফারে আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়। পানির দামে Realme C twenty one Y চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস আজকে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। রেডমি এ থ্রি অফার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার টাকায়। স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস ভাই আজ কিন্তু স্পেশাল অফার দিয়ে দেবো ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। পোকোর গেমিং ডিভাইস আজকে কিন্তু একটা স্পেশাল অফারে থাকবে ভাই, ফাইভ জি ডিভাইস পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আজকের অফারে মাত্র নয় হাজার টাকা। হনরের মার্কেটের একটা ফ্রেশ ডিভাইস ভাই, নতুনের মতো ডিভাইস, মার্কেট প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B device, curve display, AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইস ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, ক্যামেরা না আর কিছু ভাই, আগুন আগুন।
ভাই পানির মতো ক্যামেরা ভাই, আগুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স দেখতেই পারছেন সারি সারি ফোন, আজকে কারি কারি অফার থাকবে। দুই হাজার পঁচিশ সালের যারা রেডমির গেমিং ফোন চান, এই যে দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন আছে। এবং যারা তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে চান তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আজকে অফারেই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
অনেক অনেক কালেকশন ভাই দেখতে পারছি। আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকের অফার তো ভাই ডিসকাউন্ট অফার থাকবে, প্লাস আজকে লাইক কমেন্ট শেয়ার করে থাকলে গিফট থাকবে ইনশাআল্লাহ, গিফট থাকবে।
গিফট থাকবে? লাইক কমেন্ট শেয়ার করলে কি গিফট রাখবেন আজকে?
লাইক কমেন্ট শেয়ার করলে ভাই আজকে ওই যে লটারির মাধ্যমে ইনশাআল্লাহ একটা মোবাইল গিফট করে দিব, একটা মোবাইল গিফট করে দেবো, ঠিক আছে।
একটা মোবাইল গিফট। কোন ফোনটা গিফট করবেন দেখাই দেন না ভাই।
কোনটা গিফট করব? এমআই থ্রি গিফট করবো ভাই, M I three, M I three gift করবো একটা।
M I three. Okay viewers, একটা এমআই থ্রি গিফট থাকবে ভিডিও।
যদি আজকে এই ভিডিওতে ভাই এক হাজার লাইক কমেন্ট শেয়ার পরে, ঠিক আছে, আর আপনারা এসে দেখাইতে হবে যে আমি লাইক কমেন্ট করছি, তারপর আমি লটারির মাধ্যমে ওই যে ভাই ইউটিউবে এক লটারি সিস্টেম আছে না, সিস্টেমের মাধ্যমে একটা ফোন গিফট করে দিব, Xiaomi Redmi M I three, ঠিক আছে।
হুম, অবশ্যই আমরা লটারি করব। Okay, এমআই থ্রি
আর আজকে ভাই দেখেন প্রত্যেক কালেকশন দেখছেন ভাই, এই যে Oppo A three S এর ডিভাইসের কালেকশন, আর প্রত্যেকটা ডিভাইসে দেখেন এই যে পলি করা, ঠিক আছে, যেই পলি করা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, আপনি এক পিস নিলেও এরকম ফ্রেশ অবস্থায় পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
পলি করা। ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়,
অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি সুযোগ সুবিধা যা যত রকম লাগে ইনশাআল্লাহ সব দিব, প্লাস প্লাস প্রাইসেও অনেকটা কমায় ধরবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
ওকে, যারা কুরিয়ারের মাধ্যমে এক পিস ফোন নিতে চায়,
যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এক পিস ফোন হলেও পাইকারি দামে নিতে পারবেন। অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা, নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব জেলা সদরে, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। হ্যাঁ, আমাদের সব লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচ তলায়, দোকান নাম্বার আটাত্তর, মোবাইল ক্লিনিক।
সব অ্যাড্রেসটা বল, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো শুরু করব আজকে ভাই Oppo A three S দিয়ে।
শুরু করবেন কি দিয়ে আজকে?
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, ঠিক আছে।
ওকে,
দেখতে পাচ্ছেন ভাই হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আজকে কিন্তু ভাই বললাম বিশ হাজার টাকার ফোন ভাই পাঁচ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে।
বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়। যে এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, খুব ভালো ব্যাকআপ থাকে, ডুয়াল সিম, একটা এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা তাহলে কত টাকা রাখবেন এটা?
বক্স চার্জার সহ আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা Oppo A three S।
মাত্র চার হাজার পাঁচশো। Oppo A three S কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যারা নিতে চান নিতে পারবেন এই ডিভাইস গুলো।
হ্যাঁ ভাই হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে ভাই।
এই যে কালার আছে কিন্তু অনেক অনেক কালেকশন।
যারা হোলসেলে, হ্যাঁ যারা হোলসেলে নেবেন ভাই প্রত্যেকটা ডিভাইস কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, ঠিক আছে।
ভাইদের সব হচ্ছে পাইকারি সব, হিউজ পরিমাণ আছে।
আপনার যেই কয় পিস লাগবে ইনশাআল্লাহ, যারা ব্যবসা শুরু করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যারা ব্যবসা করতেছেন তারাও আমাদের কাছে রেট নিয়ে দেখতে পারেন ইনশাআল্লাহ, আমরা সবার থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, তারপর
হ্যাঁ এরপর চলে আসছে Oppo A five S।
Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে ভাই, সামনে ক্যামেরাটা খুব সুন্দর। এই ডিভাইসটা কিন্তু আজকে একটা অফার স্পেশাল প্রাইস থাকবে ভাই, ঠিক আছে। বক্স চার্জার সহ আজকের অফারের প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা Oppo A five S, তাও আবার super fresh কন্ডিশনে ভাই, ঠিক আছে।
Oppo A five S,
আপনি কেন নেবেন দেখেন, এই দেখেন দেখাই, এই দেখেন Oppo A five S, এই যে পলি উঠাইবেন ভাই পুরা নতুন, ঠিক আছে।
এই যে পলি উঠাইলেই নতুন।
একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু খুঁজে পাবেন না, ঠিক আছে।
ওকে, এগুলো তো বক্স চার্জার থাকবে,
আজকে box charger cash memo guarantee warranty সহ থাকবে ভাই, ঠিক আছে।
সব কিছু পাবে।
আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ Oppo A nine twenty twenty তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই।
ওকে
Oppo A nine twenty twenty এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন G B device, type C port, স্ন্যাপড্রাগনের chipset, পিছনে ট্রিপল চারটা ক্যামেরা সেটআপ, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওকে,
এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty.
সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকা Oppo A nine twenty twenty box charger সহ, ঠিক আছে। আজকে কিন্তু ভাই পুরো ভিডিওটা না আনতে দেখেন, ঠিক আছে, অনেকগুলা ধামাকা এবং অনেক ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ডিভাইসগুলো।
ওকে, তারপর ওকে, তারপর
Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি, এক কথায় পাওয়ার ব্যাংক বলা চলে।
huge collection,
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট অফার প্রাইস দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরা খুবই সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
ওকে, ক্যামেরা দেখলেই নিতে ইচ্ছা করে। ওকে,
এই ডিভাইসটা খুবই শক্তপোক্ত ভারী ফোন, ঠিক আছে। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক অনেক কালেকশন আছে কিন্তু।
সারি সারি কারি কারি কালেকশন। হ্যাঁ যারাই চান ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন অবশ্যই।
ওকে,
হ্যাঁ এরপর আসছে ভাই Redmi ten power, Redmi ten power ছয় জিবি এক সরি আট জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পিছনে triple camera setup with fingerprint, অনেক বড় ডিসপ্লে একটা ডিভাইস।
তারপর ten power
আজকের অফারে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটাই ভাই একেবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো ভাই, দুইটাই আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় দুইটা আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো টাকায় Redmi ten power, ঠিক আছে।
ব্ল্যাক কালার এবং কি টেন পাওয়ার অরেঞ্জ কালার, দুইটা কালার আছে।
এরপর চলে আসছি ভাই Samsung Docomo series, Samsung S twenty, Samsung S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, বক্স চার্জার সহ ভাই, বারো জিবি ডুয়াল ফিজিক্যাল সিম।
S twenty,
এটা কিন্তু ভাই হ্যাঁ এটা অন ডিভাইসের বক্স চার্জার সহ না।
ওকে
এই ডিভাইসটা আজকের অফারে পাবেন ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস S twenty.
S twenty S twenty five G.
Okay,
এরপর চলেছে ভাই Samsung A seventy one.
A seventy one.
Samsung A seventy one আজকে কিন্তু ভাই বরাবরের মতো একেবারে পানির দামে দিয়ে দেবো ভাই। এক পিস কালেকশন আছে ভাই, বক্স সহ আজকের অফারে ভাই মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
আরো পাঁচশো কমাই দিলাম ভাই, বারো হাজার পাঁচশো টাকায়।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা।
In display fingerprint, super AMOLED display, Samsung এর ডিসপ্লে বলার মতো কিছুই নেই ভাই।
ওকে, তারপর
এরপর চলে আসছি ভাই ভিভো ভি পনেরো, সরি ভিভো ওয়াই বারো এস।
ওয়াই বারো এস।
ভিভো ওয়াই বারো এস তিন জিবি বত্রিশ G B device, side mount fingerprint, আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি মাত্র সাত হাজার টাকায়।
ওকে, মাত্র সাত হাজার টাকা।
আরো কমাই দিলাম ভাই পাঁচশো, ছ হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই বারো এস, ঠিক আছে?
ওয়াই বারো এস।
যারই লাগে এক পিস আছে ভাই, আগে যে কন্ট্যাক্ট করবে সেই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো কত করে কালেকশন? যারা এতদিন ওয়াই সতেরো ভিউ হিউজ পরিমাণ কালেকশন পান নাই ভাই, আমার দোকানে কিন্তু কালেকশন অনেক থাকে, ঠিক আছে?
ওকে,
সকাল আনলে রাতের আগে শেষ হয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
এই যে পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি যে ভিভো ওয়াই সতেরো কালেকশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইতিহাস সাক্ষী করা প্রাইস ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার সাতশো।
বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
হিউজ পরিমাণ কালার কালার কোয়ান্টিটি আছে ভাই, যার যেই ভাই অনেকগুলা কালার কিন্তু ভাই এবারে স্টক করছে, ঠিক আছে?
যার যে কালার চাই, তিনটা কালারে পেয়ে যাবেন কিন্তু।
যার যেই কালার লাগে নিতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর
এরপর চলছে ভাই Redmi thirteen C.
Redmi thirteen C.
Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, কালার কোয়ান্টিটি যার যেটা লাগবে ওইটাই দিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে,
বক্স চার্জার সহ আজকের স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস ভাই, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা Redmi thirteen C.
Redmi thirteen C. Okay, colour চাইলে কালার পাবেন।
Redmi thirteen C মাত্র আট হাজার পাঁচশো টাকা। কালার কোয়ান্টিটি যেই কালার লাগে এই কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে,
এরপর চলে আসছি ভাই Vivo S one pro.
S one pro
Vivo S one pro আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, five thousand mAh এর বিগ ব্যাটারি। আজকের অফার কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ super AMOLED display, in display fingerprint device মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
যারা পাইকারি নিতে চান এখনো যোগাযোগ করেন ভাই, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কপি লাগবে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
তারপর
ভিভো ভি পনেরো, Vivo V fifteen pop up camera device, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, colour quantity available আছে, যার যেই কপি লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
pop up camera
পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকায় ভিভো ভি পনেরো পেয়ে যাবেন,
ওকে, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা, নিতে পারেন।
ক্লিয়ার কাট ক্যামেরা। হ্যাঁ, এরপর চলে আসছি, হ্যাঁ কালার আছে।
এই যে কালার আছে কিন্তু,
এরপর একটা আজকে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবে, দাঁড়ান ঘুষানি দাঁড়ান, অনেক সুন্দর ভাই, চকচক করে ভাই, চকচক করে।
ঘষা দিলে চকচক করে।
এই দেখেন ভাই, এটা হলো ভাই হনর সেভেন্টি, ঠিক আছে?
সেভেন্টি।
এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, curve display, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা মার্কেট প্রাইস চুয়ান্ন হাজার টাকা, আজকে অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দেবো।
ওকে,
একেবারে ফ্রেশ অবস্থায় ডিভাইসটা আছে, এক পিসে আছে, যে আগে আসবে সেইভাবে। এই ডিভাইসটা আজকের অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকায়,
মাত্র পঁচিশ হাজার টাকা। মার্কেট প্রাইস কত বলেন তো?
মার্কেট প্রাইস চুয়ান্ন হাজার টাকা ভাই, ঠিক আছে?
চুয়ান্ন হাজার টাকা,
আরো পাঁচশো টাকা কমাই দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকায় আজকে Honor seventy flagship device.
চব্বিশ হাজার পাঁচশো টাকা। okay,
এরপর আসছে ভাই Poco M six five G.
হুম
Poco M six five G পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ছয় জিবি চৌষট্টি জিবি একটা ডিভাইস, আজকে স্পেশাল ডিসকাউন্ট অফার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায় ভাই, নয় হাজার টাকায় ভাই Poco M six five G, Poco M six five G গেমিং ডিভাইস.
মাত্র নয় হাজার টাকা। M six five G, okay, gaming একটা ডিভাইস কিন্তু অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যারা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রিয়েলমি সি তিপ্পান্ন, রিয়েলমি সি তিপ্পান্ন ছয় জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস ভাই, বক্স চার্জার সহ ভাই আজকের অফারে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মানে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
গরিবের আইফোন, এটা কিন্তু গোল্ড এডিশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
গোল্ড এডিশন রিয়েলমি সি তিপ্পান্ন ভাই, এগুলো কিন্তু সচরাচর আসে না, খুব কম আসে, ঠিক আছে।
ওকে,
রিয়েলমি সি তিপ্পান্ন আজকের অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আসে পোকো সিরিজের ডিভাইস নিয়ে, একেবারে কম দামের ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে Poco C sixty one, Poco C sixty one ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় Poco C sixty one.
হুম মাত্র সাত হাজার পাঁচশো। C sixty one, okay viewers, কমের মধ্যে ভালো ভালো ডিভাইস কিন্তু।
Poco M two, Poco M two ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস, গেমিং চিপসেট।
Poco M two,
এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পোকো এম টু দিয়ে দিব আজকে ভাই।
এই যে ক্যামেরা কিন্তু মাখন মাখন,
অসাধারণ ক্যামেরা, চিপসেট অসাধারণ, গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস, আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, নিলে জিতবেন ভাই, ঠিক আছে।
ওকে, নিলেই জিতবেন কিন্তু।
এরপরে আসছে ভাই পোকোর ধামাকা নিয়ে ভাই, Poco M six pro five G, Poco M six pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, খুবই চমৎকার একটা প্রসেসর ভাই।
M six pro five G
এই ডিভাইসটা কিন্তু ভাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস। আজকের একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই আজকে যেই দাম দিলাম কারো কেউ না ভাই, এগারো হাজার পাঁচশো টাকা, যে আসবো সেই পাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
না ভাই, আসলে মানে ভিডিও যারা দেখছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
খুব দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কিন্তু পরে আসলে পাবেন না। এক পিস আছে, এক পিস ওই পাইকারি দামে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ধরা দামে দিয়ে দিব আজকে, সোজা কথায়।
ওকে,
Redmi twelve, Redmi twelve আজকে ধরা দামে ভাই বারো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ ভাই,
Redmi twelve অনলি বারো হাজার পাঁচশো, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার পাবেন ভিউয়ার্স, এবং ফুল ডিসপ্লে একটা ডিভাইস নিতে পারেন।
ফুল ডিসপ্লে ডিভাইস ভাই, বক্স চার্জার সহ আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার পাঁচশো টাকা ধরা দাম।
ওকে, ধরা দামে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমি ফোরটিন সি, এই লং ধরা দামে দিয়ে দিলাম ভাই, একেবারে পাইকারি দামে, আজকে যে না নিবো সেই ঠকবো ভাই, ঠিক আছে।
সেই ঠকবে।
নয় হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি, ইতিহাস সাক্ষী করা প্রাইস ভাই।
অনলি নয় হাজার পাঁচশো টাকা,
আপনার চ্যানেলে তো আরো ভাই চার পাঁচটা ভিডিও আছে তাই না, আপনি ওখানে দেখে চার পাঁচটা চ্যানেল ভেরিফাই করে তারপর আসবেন, কিন্তু অবশ্যই দামাদামি করবেন শপে আসে, ঠিক আছে।
অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি ফোরটিন সি।
ওকে,
এরপর চলে আসছি ভাই Redmi A three, Redmi A three চৌষট্টি জিবির এক ডিভাইস, খুবই সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
A three
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা রেডমি এ থ্রি আজকের অফার প্রাইস, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। ওকে, তারপর
Oppo super AMOLED display in display fingerprint আজকে কিন্তু ভাই একেবারে একেবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো ভাই। ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display in display fingerprint, box charger সহ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইস মাত্র আট হাজার তিনশো টাকায়।
স্লিম বডির একটা ডিভাইস দুইশো দুইশো
স্লিম বডি ডিভাইস দুইশো যান করে দিলাম আজকে আট হাজার দুশো ভাই, আজকে সব পানি দেন আট হাজার দুইশো টাকায় আজকে ওপ্পো এফ পনেরো আজকে শুধুমাত্র আট হাজার দুইশো টাকায়।
আর একশো টাকা ডিসকাউন্ট, অনলি দুইশো টাকা। ওকে, তারপর
Vivo S one, ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইপ বি পোর্ট, ইয়া চার হাজার পাঁচশো এমএচ এর big battery, super AMOLED display, display fingerprint. আজকের অফারে কিন্তু ভাই একটা স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন ভাই।
ওকে,
কয় টাকা দেবো বলেন?
এটা পানির দামে দিবেন
আজকে পানি দামে দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা যান।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা Vivo S one, colour quantity available আছে, খুবই সুপার ফ্রেশ অবস্থা আছে ভাই। পলি উঠাইলে নতুন, এই ভাই পিছনে দেন পলি আছে দেখেন ভাই, ফার্স্ট ক্লাস ভাই, এই দেন পলি উঠাইলে নতুন, এই যে দেখেন একটা স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু খুঁজে পাবেন না, ঠিক আছে।
ক্যামেরাও তো ফার্স্ট ক্লাস ক্যামেরা, এই যে পলি উঠাইলেই নতুন। ওকে ভিউয়ার্স নিতে পারেন
আজকে super AMOLED display, in display fingerprint device পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
আজকে তো ভাই কি বললাম, পানির দামে ধরা দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi Note seven Pro.
হুম,
Redmi Note seven Pro ওই গেমিং চিপসেট, চার হাজার এমএচ এর বিগ ব্যাটারি। ভাই যারা ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য ডিভাইস চাচ্ছেন তারাই ডিভাইস পছন্দ করতে পারেন, চোখ বন্ধ করে অনায়াসে গেম খেলতে পারবেন। এই ডিভাইসটা ছোট ভাইয়েরা আপনারা যারা আছে গেমিং এর জন্য পছন্দ করে, এই ডিভাইসটা পছন্দ করতে খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ এইটাতে আপনি গেমিং এর জন্য পারফেক্ট একটা সার্ভিস পাবেন। আজকে ফিঙ্গারপ্রিন্ট সহ এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র সাত হাজার তিনশো টাকায়।
এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ঠিক আছে, স্ন্যাপড্রাগন চিপসেট হলো ছয়শো পঁচাত্তর। হ্যাঁ, এরপর চলছে Redmi Note eight.
ওকে,
Redmi Note eight আর ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, চার হাজার এমএচ এর বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পিছনে চারটা ক্যামেরা সেটা, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফারে কিন্তু একটা স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট। আমরা কিন্তু ভাই আজকে আপডেট প্রাইসটা জানাই দিচ্ছি ভাই, এইগুলো কিন্তু ভাই আমাদের সবসময় এগুলো থাকে, যারা পাইকারি বিজনেস করবেন বা যারা মনে করেন সবসময় এই ডিভাইসগুলো লাগে, যে কোনো সময় আমাদের কাছে এই ডিভাইসগুলো পাবেন।
ওকে,
হ্যাঁ, রেডমি নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্ট, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ গেমিং চিপসেট সহ চৌষট্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা উইথ ফিঙ্গারপ্রিন্ট আজকের অফার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro, Redmi Note eight Pro আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Eight Pro,
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ কিন্তু আজকের অফার পেয়ে যাবেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভাই।
ভিভো ওয়াই উনিশ
টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হোক আপনি সাত দিনের মধ্যে মোবাইল পরিবর্তন করে নিয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র ছ হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় রেডমি সরি ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, যার যে কোনো সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ। Oppo F eleven, Oppo F eleven type B port, সাত সাত হাজার দুশো টাকা দাম।
হুম,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনের কাটিং সাত হাজার দুশো, পিছনের কাটিং অনেক সুন্দর, ঠিক আছে।
সাত হাজার দুইশো। এই যে হোয়াইট কালার চাইলে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে।
এই ডিভাইসটার প্রাইস হলো ভাই মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপরে চলে আসছি ভাই স্যামসাং এফ চোদ্দ, আচ্ছা sorry Oppo Reno Z, Oppo Reno Z super AMOLED display, in display fingerprint.
একটা অপর এই
আজকে কিন্তু একটা স্পেশাল অফার পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
কত টাকা দিবেন?
এই ডিভাইসটা আজকের অফার পাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকার মোবাইল ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
আজকে অনলি নয় হাজার পাঁচশো।
ওপ্পো রেনো সিরিজের Oppo Reno Z, হ্যাঁ নিতে পারেন বলতে ভাই উড়া নিয়ে যাবেন পাইকারি দামে।
Reno Z নিতে পারেন কিন্তু ভিউয়ার্স পাইকারি দামে।
এই দাম কি ভাই কখনো কেউ দিবে? ইতিহাস সাক্ষী করার প্রাইস। আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ এই প্রত্যেকটা ডিভাইস ভাই পলিটলি করা, ঠিক আছে, একেবারে স্ক্র্যাচ ফ্রেশ।
ওকে
হ্যাঁ, এরপরে ভাই দেখেন স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি, এফ চোদ্দ ফাইভ জি, ছয় হাজার এমএএইচ এর big battery, side mount fingerprint.
ওকে, এফ চোদ্দ ফাইভ জি,
একেবারে ক্যামেরাটা ভাই, ক্যামেরা দেখেন আপনি, ডিসপ্লে দেখেন, ডিসপ্লেটা পুরো অ্যামোলেড ডিসপ্লের মতো লুকস হয়, ঠিক আছে?
ক্যামেরা অবশ্যই এই যে এই যে ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার,
ক্যামেরাটা খুবই সুন্দর, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই। আজকে একটা সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, এক পিস আছে, যার আগে সেই পাবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি।
মাত্র এগারো হাজার পাঁচশো। এফ চোদ্দ five G,
হ্যাঁ, এরপর আছে one plus Nord two five G, one plus Nord two five G, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা কিন্তু অনলি ডিসপ্লে চেঞ্জ।
Nord two five G,
আজকের অফার প্রাইস ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, display change
display change, এটা ডিসপ্লে চেঞ্জ কিন্তু ভাই বলেই দিছে। আজকের অফার অনলি দশ হাজার পাঁচশো টাকা, Nord two five G, A fifty one.
দশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং ইয়া one plus Nord two five G. এরপর আছে Samsung A fifty one, super AMOLED display, in display fingerprint, কোনো স্ক্র্যাচ ডেন্ট ছাড়া ভাই আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন ভাই, এই একেবারে ধামাকা অফার ভাই। কত আজকে ভাই?
ওকে, কমাই দেন ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা।
In display fingerprint, super AMOLED display একটা ডিভাইস।
স্যামসাং এর ডিসপ্লে ভাই এগারো হাজার পাঁচশো টাকা, একটা ডিসপ্লে দামি ভাই ছয় সাত হাজার টাকা আছে, ঠিক আছে ভাই?
ওয়াও, ক্যামেরা এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু দেখাই দিচ্ছি A fifty one,
অসাধারণ ক্যামেরা, স্যামসাং এ ফিফটি ওয়ান এর ডিভাইস ভাই, ঠিক আছে? এরপর চলে এসেছে ভাই Redmi thirteen C.
thirteen C, thirteen C তো দেখাই দিচ্ছি ভাই।
আর Redmi thirteen C যদি একবার দেখাচ্ছি, কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে? হ্যাঁ
এই যে থার্টিন থার্টিন সি কত দিচ্ছেন জানো?
ভাই আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে?
অনলি আট হাজার পাঁচশো। আবার আমরা দেখাই দিই, এই যে কালার আছে কিন্তু, এই যে আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এরপর আসছে ভাই Realme X, Realme X এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি একশো আঠাশ G B device, super fresh condition দেখেন ভাই, সামনে পিছনে পলি করা, প্রোটেক্টর করা, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, Realme X সব জায়গায় পলি করা আছে,
এই ডিভাইসটা pop up camera device, selfie pop up, হ্যাঁ খুবই স্মুথ ডিভাইস ভাই।
selfie pop up. ওকে, কত টাকা পাবো?
আজ কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে ভাই সাতশো দশ, ঠিক আছে?
সাতশো দশ।
গেমিং চিপসেট, যারা গেমিং করছেন তাদের জন্য অল ইন ওয়ান একটা ডিভাইসের মধ্যে। আজকের অফার প্রাইস চাপ দিলে জায়গা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, মজা লাগে ভাই।
এই যে ঢুকে গেছে,
আজকের অফার প্রাইস ভাই মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় Realme X.
মাত্র বারো হাজার টাকা। Realme X, okay, A thirty one,
Samsung A thirty one, Samsung A thirty one ছয় জিবি একশো আঠাশ G B device, super AMOLED display, display fingerprint, আজকের স্পেশাল ধামাকা অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
পানির দামে মোবাইল ভাই, পানির দামে সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই স্যামসাং এ থার্টি ওয়ান আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পানির দামে ফোন, মাত্র পানির দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর আসছি ভাই, এর দেখাইছি ভাই, দাঁড়ান এটা দেখাবো না ভাই, কমছে মানে পানির দামে কমে গেছে ভাই, আজকে পানির দামে মোবাইল দিয়ে দিব, ঠিক আছে?
ভাই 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 মালের দাম কি কমছে? সত্যি ভাই?
সত্যি ভাই, ঠিক আছে?
ভাই আপনি কি শূন্য নিতে চাচ্ছেন নাকি?
নিতে পারবো ভাই?
আর যে কটা লাগে ভাই দোকান নিলে একেবারে
ভাই আপনি নেবেন?
হ্যাঁ ভাই, আমারও একটা মোবাইল লাগবে ভাই, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে তো, এই জন্য আমি চিন্তা করতেছি ভাই যে
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
কোন ফোনটা নেবেন?
অফারটা দিতেছে ভাই, চিন্তা করতেছি যেটা একদম অল্প টাকায় করা ভাজা ওই মোবাইলটাই আমি আমার জন্য।
এখানকার কোন ফোনটা নেবেন ভাই? কোনটা ভালো লাগছে আপনার?
আজকে ভাই আমাদের এখানে মোবাইল নিতে পারেন, প্লাস সার্ভিসিং সেন্টার আছে, কারো মোবাইলের সমস্যা হলে দক্ষ কারিগর দ্বারা ইনশাআল্লাহ আইসি ফিক্স সেন্টার, হ্যাঁ টাকা নিয়ে আসতেছেন ভাই, নিয়ে আসেন ইনশাআল্লাহ,
ঠিক আছে ভাই, তাহলে আমি টাকাটা নিয়ে আসতেছি ভাই।
ওকে ভাই যান, নিয়ে আসেন ভাই।
যে ফোন লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo F সতেরো Pro, Oppo F সতেরো Pro super AMOLED display, in display fingerprint, পিছনে চারটা ক্যামেরা সেটআপ।
F সতেরো Pro
এই ডিভাইসটা কিন্তু আজকে স্পেশাল অফার পেয়ে যাবেন ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Realme, Realme device, Realme C twenty one Y, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, অনলি ডিভাইস আজকে একটা একটাই ডিভাইস আছে, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা Realme C twenty one Y.
Realme সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। Okay viewers, তারপরে
তো হ্যাঁ, এই ছিল আজকের কালেকশন আজকে আমাদের।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয়
তো এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় সেই ক্ষেত্রে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। অন্য কোনো ফোন বা যে কোনো কালার ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আজকে কিন্তু স্পেশাল ধামাকা রেটে পনেরো দিনের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি, ঠিক আছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার টাকার ফোন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
হ্যাঁ, সো আমাদের শপ লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
বলে দেন একটু।
আর হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়া যারা পাইকারি বিজনেস করতে চান, যে কোনো মডেল, যে কোনো মোবাইল, যে কয় পিস কোয়ান্টিটি লাগে ইনশাআল্লাহ দিতে পারবো। গ্যারান্টি ওয়ারেন্টির যে ভেরিয়েশন এটা বাড়ায় দিব, প্লাস যে কোনো সুযোগ সুবিধা লাগে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা কুরিয়ারে নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে
আপনি ওখানে বাকি টাকা দিয়ে চেক করে তারপর নিতে পারবেন।
ওকে, শেষ করে দেবো।
জি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান বলবো এই শপটি ভিজিট করতে, প্রতিটা ফোনই পাইকারি রেটে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।